Bangladesh ক্রিকেটের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে একটি শব্দ, পঞ্চপাণ্ডব। সাকিব, তামিম, মাশরাফি, মুশফিক, মাহমুদুল্লাহকে একসঙ্গে পঞ্চপাণ্ডব নামে আখ্যা দেন অনেক ভক্তই। দেশের ক্রিকেটের প্রতি তাদের অবদানের জন্য সম্মান দেখিয়ে সেই পঞ্চপাণ্ডবের জার্সি নম্বরই তুলে রাখার পরামর্শ দিলেন বাংলাদেশ জাতীয় দলের নির্বাচক হান্নান সরকার। কিন্তু আদৌ কি তা যৌক্তিক? কিংবদন্তি ক্রিকেটারকে সম্মান জানিয়ে তাদের জার্সি নম্বর আজীবনের জন্য তুলে রাখার ঘটনা নতুন নয়। দেশের বাইরে প্রায় দেখা যায় এমন চিত্র। এই যেমন সচিনের সম্মানার্থে ভারত তুলে রেখেছে 10 নম্বর জার্সি, তুলে রাখা হয়েছে ধোনির 7 নম্বর জার্সিও। কিংবদন্তি এই ক্রিকেটারদের জার্সি পরে ভবিষ্যতে খেলতে পারবে না কোনো ক্রিকেটারই। এবার সেই রীতি বাংলাদেশেও চালু করার পক্ষে নির্বাচক হান্নান সরকার। বিসিবিকে পরামর্শ দেন সাকিবের 75, তামিমের 28, মাশরাফির 2, মুশফিকের 15 ও মাহমুদুল্লাহর 30 নম্বর জার্সি তুলে রাখার।
আমার একটা ইচ্ছা বা আমার মনে হয়েছে এরকম করা যায় কিনা, এটা আসলে সম্পূর্ণ বাংলাদেশ ক্রিকেটের সঙ্গে যারা রয়েছেন, Bangladesh Cricket বোর্ডের সঙ্গে যারা রয়েছেন, সবাই মিলে চিন্তা করতে পারেন। এটা বেসিক্যালি আমার টোটালি পার্সোনালি একটা চিন্তাভাবনা, সেই জিনিসটাই শেয়ার করা। এই পাঁচজনের জার্সি নাম্বারটা আমরা যদি ওই অ্যাচিভমেন্টকে মূল্যায়ন করে তাদের জার্সি নাম্বারটা যদি আলাদা করে রেখে দিতে পারি, তুলে রেখে দিলাম, এই জার্সি নাম্বারগুলো হয়তোবা আমরা কোনো Bangladesh Cricket টিমের প্লেয়ারকে আর ন্যাশনাল টিমের খেলার সময় জার্সি নাম্বারটাকে তাদেরকে না দিয়ে তাদের জার্সি নাম্বার এই পাঁচটা আমরা তুলে রেখে দিলাম।
ক্রিকেট বিশ্বে যাদেরই জার্সি নম্বর তুলে রাখা হয়েছে তাদের অবদান ছিল বিশাল। নিজেদের অর্জনের পাশাপাশি তারা দেশকে জিতিয়েছেন বিশ্বকাপ সহ অনেক শিরোপা। তাই তো তাদের অবদানের সম্মানার্থে তুলে রাখা হয় ওই সব জার্সি। কিন্তু তথাকথিত এই পঞ্চপাণ্ডব বাংলাদেশকে কি আদৌ কিছু জিতিয়েছে? ব্যক্তিগত অর্জন তো কম বেশি সবারই থাকে, কিন্তু কোনো শিরোপা জয় ছাড়া এই অর্জনের মূল্য কতটুকু? দেশকে যারা এশিয়া কাপটুকু জেতাতে ব্যর্থ হয়েছে তাদের জার্সি নম্বর তুলে রাখা হলে সেটি কি তরুণ ক্রিকেটারদের কাছে ইতিবাচক কোনো বার্তা দেবে? সাকিব, তামিম, মাশরাফি, মুশফিক ও মাহমুদুল্লাহরা যেখানে তাদের সর্বোচ্চ চেষ্টা করেও দেশকে বড় শিরোপা দিতে ব্যর্থ হয়েছে, সেখানে ভবিষ্যতের ক্রিকেটারদের লক্ষ্যই থাকবে দেশের হয়ে সেই স্বপ্ন পূরণ করার। এক্ষেত্রে অনেকের আদর্শ এই 5 ক্রিকেটার। স্বভাবতই তরুণরা চাইবে তাদের সেই আদর্শের জার্সি নম্বর গায়ে জড়িয়ে তাদের অপূর্ণ স্বপ্নকে পূরণ করতে। এখন যদি এই জার্সি নম্বর তুলে রাখা হয় তাহলে তাদের মধ্যে নেতিবাচক চিন্তাভাবনাও ঢুকতে পারে। একটি হলো আদর্শমানা ক্রিকেটারের জার্সি নম্বর গায়ে না জড়াতে পেরে অনেকেই কিছুটা হতাশ থাকবে। দ্বিতীয়ত, কিছু অর্জন ছাড়াই এই ক্রিকেটারদের এতটা সম্মানিত করা হলে পরবর্তীতে দেশকে কিছু উপহার দেওয়ার ইচ্ছেটাও এই তরুণদের কমে যাবে।
দেশের হয়ে এই পাঁচ ক্রিকেটার কোনো শিরোপা না জিতলেও ব্যক্তিগত অর্জনের দিক দিয়ে অনেক কিছু জিতেছেন তারা। এই যেমন ক্রিকেট ইতিহাসের একমাত্র হিসেবে একসঙ্গে তিন ফরম্যাটেই এক নম্বর অলরাউন্ডার ছিলেন সাকিব আল হাসান। জায়গা হয়েছিল 2019 ওয়ানডে বিশ্বকাপের টিম অব the টুর্নামেন্টে। তামিম যেমন প্রথম বাংলাদেশি ক্রিকেটার হিসেবে করেছেন 14,000 আন্তর্জাতিক রান, আর একমাত্র বাংলাদেশি হিসেবে সেঞ্চুরি আছে তিন ফরম্যাটেই। মাশরাফি জিতেছেন 2010-এর ন্যাশনাল Sports অ্যাওয়ার্ড, 2017-এ জিতেছেন best Bengali sportsman of the year award. Mushfiq আবার টেস্ট ফরম্যাটে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রান সংগ্রাহক, প্রথম বাংলাদেশি হিসেবে আছে টেস্টে ডাবল সেঞ্চুরিও। মাহমুদউল্লাহ যেমন টি-20তে বাংলাদেশের সবচেয়ে সফল ক্যাপ্টেন। এসবই ব্যক্তিগত অর্জন, দেশকে তো আর কিছু জেতাতে পারেননি তারা। পঞ্চপাণ্ডবের কেউ কেউ এরই মধ্যে কোনো না কোনো ফরম্যাট থেকে অবসর নিয়েছেন, কেউ বা নিয়ে নেবেন শিগগিরই। হয়তোবা বছর খানেকের মধ্যে কাউকেই আর দেখা যাবে না বাংলাদেশের জার্সিতে। এরপর হয়তো অনেক ক্রিকেটারই নিজের মধ্যে স্বপ্ন বুনে রেখেছে এই পাঁচটি নম্বরের একটি গায়ে জড়ানোর, সে জার্সি গায়ে জড়িয়ে দেশকে বিশ্বমঞ্চে প্রতিনিধিত্ব করার। এখন সেটি তুলে রাখা হলে নিঃসন্দেহে তা দেশের ক্রিকেটে ভুল বার্তাই দেবে বলে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে।